হ্যাঁ অথবা না, বিএনপি কি বাংলাদেশের বিপক্ষের শক্তি অথবা জামাত কি বাংলাদেশের বিপক্ষের শক্তি? কে আসলে বাংলাদেশের বিপক্ষে কাজ করবে, বা এই যে নতুন বাংলাদেশ, এই নতুন বাংলাদেশের বিপক্ষে আসলে কারা কাজ করবে, এটা আমাদের একটু বোঝা উচিত। বাংলাদেশের বিপক্ষে কাজ করবে এই কথা কেন আসলো? এখন গণভোটের পক্ষে কেউ গেছেন, বিপক্ষে কেউ গেছেন, কেউ জুলাই সনদ বাস্তবায়নের পক্ষে কেউ গেছেন, বিপক্ষে কেউ গেছেন। এখন প্রশ্ন হতে পারে যে ভাতিজা তুমি আসলে কোনটা চাও, হ্যাঁ অথবা না? হ্যাঁ না এর হিসাব নিকাশ পরে আসবে, আগে আমাদের গভীরতাটা বুঝতে হবে। আপনারা যদি হ্যাঁ এবং না খেলেন, মাঝখান দিয়ে কিন্তু মাঠের ভিতরে ঢুকে যাবে স্বৈরাচার। এটা মানেন আর না মানেন। আমরা বিগত 15 বছর বলেন, 16 বছর বলেন, 17 বছর বলেন, একটা টার্গেট বলেন, চেষ্টা বলেন, দেশের পক্ষে কাজ করা বলেন, সেটা কিন্তু স্বৈরাচারকে মুক্ত করার একটা আমাদের সম্মিলিতভাবে একটা চেষ্টা ছিল। সেটা এসে সফল হলো জুলাই আগস্ট। জুলাই আগস্টে সফল হয়ে বিগত দুই টার্ম নির্বাচন ঠিকভাবে হলো না, রাতের ভোট দিনের ভোট রাতে করলো, মৃত্যু মানুষের ভোট দেওয়া হয়ে গেল, এক একজনে 5-7টা ভোট দিতে পারলো, ছাত্রলীগ তারা ভোট অগণিত দেওয়ার সুযোগ পাইল, তার পছন্দের পানির উপরে ভাসতে থাকা নৌকার উপরে সেলফি টাইল। এখন সেইটাকে সেই দলটা, স্বৈরাচারের দলটা বাংলাদেশের মানুষকে জিম্মি করে রাখার একটা প্রচেষ্টা সফল ছিল, দেশকে পাশের দেশে বিক্রি করে দেওয়ার একটা ব্যাপার ছিল। তো এগুলো যখন বাংলাদেশের মানুষ অনেক আগেই বুঝতে পারছিল, তো বুঝেও আসলে যে যার জায়গা থেকে কণ্ঠস্বর বলেন, আন্দোলন সংগ্রাম বলেন, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকেও জেল খাটতে হয়েছে, তার নিজের অফিসেও কিন্তু তাকে বসতে দেওয়া হয় নাই, রাস্তায় বসে পড়ছে, আপনারা ভুলে যায়েন না। বিএনপির চেয়ারপারসন বেগম জিয়াকেও জেল খাটতে হয়েছে বাংলাদেশের জেলে, এবং সেটা আওয়ামী লীগ শাসন আমলে, আওয়ামী লীগের পাওয়ারে। বেগম জিয়া এভাবে অর্ডার করে মানুষ গুম খুন হত্যা করছে কিনা এটা বেগম জিয়া ভালো জানবেন, বেগম জিয়ার দলের লোকেরা ভালো জানবেন যে মাসের পর মাস তাকে চিকিৎসা করার জন্য বাইরে যেতে দেওয়া হয় নাই। এগুলো আপনারা ভুলে গেলে চলবে না।
আসেন জামাতের দিকে যদি আমরা তাকাই, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে দেখলাম হাসি মুখে বা মাইক্রো থেকে এভাবে পাটা দিয়ে হাসি মুখে সে যাচ্ছে হসপিটালে বা ক্লিনিকে। সুস্থ মানুষ, জন্ম আল্লাহ মৃত্যু কি কখন কোথায় নিয়ে যায় এটা এক সেকেন্ডে নাই ভরসা। সুস্থ মানুষ যাচ্ছে, এরপর শুনি সে মৃত। তার রিপোর্ট বের করা হোক, ওই টাইমটুকুতে সিসি ক্যামেরা বের হোক, কোন কোন ডাক্তার গেছে, কোন কোন ইনজেকশন তাকে ওষুধ দেওয়া হয়েছে, যুগের পর যুগ জেল খাটানো হয়েছে। এখন যেটা পয়েন্টের কথা ভাইয়া, জুলাই আগস্টের আন্দোলন সফল কি শুধু নাহিদ ইসলাম, সার্জিস আলম, আসিফ মাহমুদ, হাসনাত আব্দুল্লাহ, মেয়েদের নুসরাত তাবাসসুম, এই 5-6 জন সমন্বয়ক তারাই সফল করছে, তারাই দেশ স্বাধীন করছে না। এক একজন এক এক জায়গায় থেকে কাজ করছে। সে কিসের বিএনপি, কিসের জামাত, কিসের বামডান, কিসের গণ অধিকার, কিসের ছাত্র, কিসের বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্র, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র, কিসের ন্যাশনাল, সব সবার জায়গা থেকে গার্মেন্টস, রিক্সাওয়ালা, এসি রুমেরওয়ালা, ধনী গরিব, বাবা মা, প্রেমিক প্রেমিকা, সব সেক্টরের মানুষ রাস্তা নেমে আন্দোলন সংগ্রাম করছে স্বৈরাচারকে মুক্ত করার জন্য। এখন এই স্বৈরাচার যদি ইন ফিউচারে আপনি যদি জুলাই সনদ বাস্তবায়ন না করেন, এই স্বৈরাচার কখনো ফিরে আসার সুযোগ পেলে, ফিরে আসলে এই জুলাই আগস্ট আন্দোলনে কারা নেতৃত্ব দিছে, কারা কারা আন্দোলন করছে, এরা কিন্তু তাদের কাছে হবে যুদ্ধ অপরাধী, এরা কিন্তু তাদের কাছে হবে তাদেরকে ভাগায় দেওয়ার বিপক্ষের শক্তি। তখন কিন্তু এই একটা পার্সনও পার পাবে না। আপনার বিএনপির ছেলেরা, আপনার জামাতের ছেলেরা, আপনার আপামার জনতা সবাই মিলে এই আন্দোলন করছেন না, কেউ তো ছাড় পাবেন না। এখন যেটা পয়েন্টের কথা ভাইয়া, এই সংস্কার, এই সরকার পতনের যে ডাক, সরকার পতন হলো, এটা কি নির্বাচনের জন্য হলো যে হাসিনাকে আজকে সরাই আমরা একটা নির্বাচন দিব, নাকি ফুল দেশটাকে সাজানোর জন্য, যেই যেই জায়গায় অসুবিধা সেই সেই জায়গায় সংস্করণের জন্য? নির্বাচন তো টুডে অর টুমরো এই দেশে হতেই হবে। একটা শক্ত পাকাপোক্ত সরকার আসবে, তার মেয়াদ শেষ হবে, আবার সুন্দরভাবে সবাই মিলে নির্বাচন হবে, জনগণ যাকে ভালো মনে করে তাকে ভোট দিয়ে জয়যুক্ত করবে, এটা তো হবে, রোলারিং হবে। কিন্তু আপনারা সেই প্রসেসে না গাইয়া যদি ভাগ বটোয়ারার দিকে যান, কে আসবে, কাকে বসাবো, এখন এটা চাই, এখন ওটা চাই, এটা যদি আবার নিজেদের ভিতরে একটা স্বৈরাচারের মানে মন মানসিকতা তৈরি করেন, তাহলে তো তারা সুযোগ পাবে। চিন্তা করে দেখেন। হ্যাঁ নার কোনো দিকে আমি এখন যাইতে চাই না। আমি যাইতে চাই দেশটা শান্তিতে থাকুক, স্বৈরাচার কোনো ধরনের সুযোগ না পাক, সেই জায়গাটায় আপনারা কাজ করেন, সেই জায়গাটা আপনারা কাজ করেন, মানুষের সেফটি নিয়ে কাজ করেন, দেশের কথা ভাবেন, দেশকে কিভাবে বিশ্বের কাছে রোল মডেল করা যায় সেটা নিয়ে কাজ করেন। আপনারা এক একজন হয়ে গেছেন ক্ষমতামুখী। এখন আর ওই বাংলাদেশ নাই যে আপনি ক্ষমতায় বসে জোর জুলুম করবেন, আপনি ক্ষমতায় বসে বল প্রয়োগ করবেন, আপনি ক্ষমতায় বসে যা ইচ্ছা তাই করবেন আর মানুষ আপনাকে চেয়ারে বসায় রাখবে, সেই সুযোগ নাই। এখন সুযোগ একটাই আছে, মানুষের কাঁধে কাঁধ রাখা, মানুষের সাথে মিশে যাওয়া, মানুষের হয়ে কাজ করা, দেশের হয়ে কাজ করা, বাংলাদেশের পক্ষের হয়ে কাজ করা। মানুষ আপনাকে যুগের পর যুগ চেয়ারে রাখবে। কথা কন।